এটা কত বেশি ভাই?
মাছে একটা লাইনে মাছ হয় 4 ইঞ্চি ভালো মাছ। আচ্ছা ভাই, মাথার মাছটা 4 ইঞ্চি হবে না?
20। দরটা দিয়ে আমার লাভ নেই তো।
আমার
কীভাবে চিতল মাছ ধরে খেয়ে নেয়, ভেটকি ধরে খেয়ে নেয়।
ওই পাটি 39 টাকা করে, আমি দিই। ওই দেখ, দেখেছিস? আমি 40 টাকা একদম, তা 40 টাকাই।
কোনটা ভাই? এটা?
ওই দেখেন ভেটকি কীভাবে ধরছে।
না, ওইটা 60 টাকা। ভেটকি।
এটা কত করে ভাই?
ওটা বিক্রি হয়ে গেছে ভাই। এইটা ওটা 70 টাকা করে বেচেছি। কেজি? না, পিস ভাই, পার পিস।
কীভাবে খেয়ে নিল?
এটা একটু ছোট বড় আছে, ওইরকম তো নিলে পয়সা দেওয়া যাবে না। আর বড় বড় নিলে 60 টাকা ধরে।
এগুলো কি মাছ?
এটা চিতল।
চিতল কত করে দেখেন, দেখান দেখি।
ওই দেখেন, এটা টাটকা জ্যান্ত মাছ।
এও বিক্রি হয়ে গেছে 40 টাকা পার পিস। কেজি বিক্রি হয়, পিস হিসেবে।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
27, 28, 29, 30।
যাবে না কিন্তু, আরো বেশি করে তোল।
এটা 20 টাকা নিয়ে যাও। সিগারেট খাবো ভাই।
এই ধরেন।
ওই তো।
আরে টাকা ছিঁড়ে গেল।
20 টাকা নেবো?
আরে টাকা ছিঁড়ে গেল।
ও ভাই, 20 টাকা নেবো।
ওই ছাড়, এবার ছাড়।
ভাই।
আরে কিছু কর না কেন?
রশিদ ভাইয়ের কটা পর্যন্ত? উনি সকালে ডিউটি? এই বোতলে যে হ্যাচিং হচ্ছে, সব বোতল হ্যাচিং হচ্ছে। এই তিন, এই দুটো না, তিনটে। এই যে হ্যাচিং হলে এভাবে। এখন ফোটার সময়, তাই এগুলোই দেখেন, এগুলো তুলে হচ্ছে। এখন ডিম ফুটছে। এটা রেনু এখন ফুটে বেরোচ্ছে, ডিম ফুটে বেরোচ্ছে, ফুটে বেরোচ্ছে। এগুলো এখন নোনা ট্যাংরা।
হ্যাঁ কবিরাজ দাঁড়া।
দাদা, সব মাথার মাছগুলো উঠান উঠান।
ওই তো আর নেই, মাথার মাছ নেই।
আছে। ওই যে লাফাচ্ছে, ওই দেখেন ঠুস ঠাস করে লাফ।
দাদা পিন উঠা পিন।
আর যা হয়ে হাড়িতে আমার কাছে দেন, ঢেল দিয়ে আছে।
না দেরি আছে, আর যা আছে মাছ আছে।
একজন পিন ই করে দেন, আর দুইজন মিলে ই করে দেন, ওই মাথার মাছগুলো বাদ দিয়ে দেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
ওভারটা।
আসসালামু আলাইকুম। এই দেখেন মাছগুলো যে কিভাবে আনা হয়, এই দেখেন ট্যাঙ্কিতে আনে এভাবে, এই দেখেন এই মাছগুলো এভাবে সংগ্রহ করতে হয়, তাহলে ভালো হয়। মাছ মরে খুব, বুঝেছেন?
কাটো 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 কাটো।
হ্যাঁ, মাছ বয় কিভাবে, এই যে ঘাড়ে করে মাছ বয়, হ্যাঁ, তাহলে মাছে হিল খায়, ভালো হয়।
মুখসাট কই?
আমার মুখসারটা দাও।
একটু হালকা একটু।